রিসেন্টলি আমেরিকাতে মিজিলসের প্রাদুর্ভাব দেখা গেছে। আমেরিকার টেক্সাস সিটিতেই প্রধানত এটা দেখা গেছে। ছবিগুলো একটু দেখে নিন ভালো করে। নমস্কার, আমি dr. biplab kundu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজ আমি আলোচনা করব একটা সংক্রামক রোগ বা ইনফেকশাস ডিজিজ measles বা হাম নিয়ে। এই বসন্তকালে অন্যান্য সংক্রামক রোগের মতোই measles বা হামে অনেকেই আক্রান্ত হয়ে থাকেন। যদিও ভারতবর্ষে measles ভ্যাকসিনেশনের জন্য এর প্রাদুর্ভাব আগের তুলনায় অনেক কমেছে, তবুও যারা এই ভ্যাকসিনেশনের আওতায় পড়েন না তারা অনেকেই এর রোগেতে আক্রান্ত হতে পারেন। এমনকি যারা ভ্যাকসিন নিয়েছে তারাও আক্রান্ত হতে পারে, কারণ কোনো ভ্যাকসিনই এই গ্যারেন্টি দেয় না যে ভ্যাকসিন নিলে আর সেই রোগটা হবে না। তবে এটা অবশ্যই ঠিক যে ভ্যাকসিন নিলে সেই রোগ হবার চান্স অনেকটাই কমে এবং রোগটা হলেও তার যে বাড়াবাড়ি সেটাও সাধারণত খুব বেশি দেখা যায় না। যাই হোক, measles নিয়ে আজ আমি সম্পূর্ণ আলোচনা করব, অর্থাৎ কী এর কারণ, কি কি লক্ষণ, কী এর কমপ্লিকেশন বা জটিলতা, আর কী বা হোমিওপ্যাথি চিকিৎসা এর। হ্যাঁ, হোমিওপ্যাথিতে মিজিলসের সম্পূর্ণ চিকিৎসা সম্ভব এবং কমপ্লিকেশনও প্রায় আসে না বললেই চলে। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি উত্তর দেব। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। measles কি? measles বা হাম হলো একটা ইনফেকশাস ডিজিজ বা সংক্রামক রোগ যা measles ভাইরাসের দ্বারা ঘটে। কাদের ক্ষেত্রে এই রোগ বেশি হয়? সকলেই মিজিলসে আক্রান্ত হতে পারেন, তবে পাঁচ বছরের নিচের বাচ্চারা এবং কুড়ি বছর বয়সের বেশি যারা এবং প্রেগনেন্ট মহিলাদের measles হলে তা খুবই চিন্তার কারণ হয়ে ওঠে। আবার যারা একটু নোংরা অবস্থায় থাকে, ঘিঞ্জি পরিবেশের মধ্যে থাকে, কোনো ইমিউনোসাপ্রেসিভ রোগ যেমন এইডস বা ব্লাড ক্যান্সার এ ভুগছেন অথবা কোনো ইমিউনোসাপ্রেসিভ ওষুধ খাচ্ছেন, তাদের অন্যান্য সংক্রামক রোগের মতো মিজিলসে আক্রান্ত হবার চান্সও বেশি থাকে এবং আক্রান্ত হলে জটিলতা হবার চান্সও বেড়ে যায়। measles কিভাবে ছড়ায়?
এটা একটা এয়ারবর্ন বা বায়ুবাহিত রোগ। কেউ মিজিলসে আক্রান্ত হলে তার হাঁচি কাশির মাধ্যমে এই ভাইরাস ছড়ায় এবং প্রায় দু ঘন্টা সময় এরা পরিবেশে অ্যাক্টিভ থাকতে পারে। সেই সময় যদি কেউ সেইখানে প্রশ্বাস নেয় অথবা যদি ওই ভাইরাস কোনো সারফেসে থাকে, সেখানে যদি কেউ হাত দিয়ে সেই হাত কোনো কারণে মুখে নাকে দেয়, সেখান থেকেও আক্রান্ত হতে পারে। measles ভাইরাসে আক্রান্ত হওয়ার সাত থেকে চোদ্দো দিন পর প্রথম লক্ষণ দেখা যায়। measles বা হামের লক্ষণগুলো কী কী? নাক দিয়ে জল পড়া, শুকনো কাশি, চোখ লাল হওয়া, চোখ থেকে জল পড়া এবং জ্বর, এগুলোই মিজিলসের প্রথম লক্ষণ। এই লক্ষণগুলো আসার দু তিন দিন পর মুখের ভিতর ছোট্ট ছোট্ট সাদা স্পট দেখা যায়, একে বলে কপলিক স্পট। এটাই মিজিলসের কনফার্মেটারি ডায়াগনোসিস, অর্থাৎ এটাই measles বা হাম রোগকে চিহ্নিত করে। আর প্রথম লক্ষণ আসার চার দিনের মাথায় দেখা যায় measles র্যাশ। এটা হয় চ্যাপ্টা লাল রঙের স্পটের মতো। প্রথম দেখা যায় ঘাড় ও মুখে, তারপর আস্তে আস্তে গলা, পেট, বুক, হাত, পা এবং পায়ের পাতায় ছড়িয়ে পড়ে। আর যখন র্যাশ বেরোয় তখন জ্বরটা অনেকটা বেড়ে যায়, একশো চার ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছে যায় জ্বর। আর এই সময় আপনারা ভয় পেয়ে যান। measles হবার পর কি কি জটিলতা দেখা যেতে পারে? কানের সংক্রমণ এবং ডায়রিয়া প্রধানত এই দুটি জটিলতাই দেখা যায়, তবে এনকেফ্যালাইটিস, নিউমোনিয়া এই সব রোগও হতে পারে। মিজিলসের হোমিওপ্যাথি চিকিৎসা কী? আজ আমি মিজিলসের সম্পূর্ণ হোমিওপ্যাথি চিকিৎসা বলবো। যখন আমি বেলেডোনা ভিডিও দিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে কিছু ভিডিও আসবে যেগুলো এই বেলেডোনা ভিডিওর সাথে সম্পর্কযুক্ত, আর সেখানেও আমি measles বা হাম নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। তাই এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া থাকবে, আবার এন্ড স্ক্রিনেও লিঙ্ক দেয়া থাকবে বেলেডোনা ভিডিওর, আপনারা একটু দেখে নেবেন। যাই হোক, কেউ মিজিলসে আক্রান্ত হলে তার নাক দিয়ে জল পড়া, চোখ লাল হওয়া ও চোখ দিয়ে জল পড়া, কাশি ও জ্বর, এগুলো প্রথমের লক্ষণ হিসাবে দেখা যায়। চতুর্থ দিনে যে র্যাশ বেরোয় সেটাও হয় লাল রঙের, আবার র্যাশ বেরোলে জ্বরটাও হয় অনেক বেশি। দেখুন, রোগের লক্ষণগুলো বেলেডোনার লক্ষণের সাথে মিলে যাচ্ছে। তাই বেলেডোনা হলো মিসিলসের প্রথম এবং প্রধান ওষুধ। যদি হাম হয় তখন প্রথম দিনে যে লক্ষণগুলো দেখা যায়, অর্থাৎ নাক দিয়ে জল পড়া, কাশি হওয়া, চোখ লাল হওয়া, চোখ থেকে জল পড়া এবং জ্বর, তখনই খান বেলেডোনা থার্টি, চারটি ডোজ চার থেকে ছ ঘন্টা ছাড়া ছাড়া এক ফোঁটা করে। তখনও কিন্তু আপনারা জানেন না যে measles হয়েছে কিনা। চতুর্থ দিনে খুব বেশি র্যাশ বেরোলে এবং জ্বরও খুব বেড়ে একশো চার ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছে গেলে আপনারা খান বেলেডোনা থার্টির আরও দুটো ডোজ চার ঘন্টা ছাড়া এক ফোঁটা করে এবং দুদিন ওয়েট করুন। অন্যান্য প্যাথির মতো জ্বর সঙ্গে সঙ্গে কমে যাবে না, ওয়েট করুন, র্যাশগুলো বেরোতে দিন। বেলেডোনা দেখবেন জ্বরটাকে একশো থেকে একশো দুইয়ের মধ্যে রেখে দেবে।
এই সময় যদি জ্বর খুব বেশি থাকে তাহলে মাথায় জলপট্টি দিন এবং মাথা ভালো করে বারবার ধুয়ে দিন। হাত পায়ের তালু ঠান্ডা হয়ে গেলে হাত পায়ের তালুতে গরম তেল মালিশ করুন। দেখবেন জ্বর আস্তে আস্তে কমবে এবং র্যাশও মিলিয়ে যাবে। যদি এই দুদিন ওয়েট করার পরও জ্বর থাকে, তার সঙ্গে যদি হাত পায়ের তালু থাকে গরম এবং জল তেষ্টা থাকে খুব বেশি, তাহলে খান সালফার থার্টি একটা ডোজ, জ্বর অবশ্যই কমবে। এবার আসি কমপ্লিকেশানের কথায়। হোমিওপ্যাথি চিকিৎসা করলে কমপ্লিকেশান সাধারণত হয় না, আর হলেও সেগুলো খুব বেশি কষ্ট দেয় না। যদি কানের ইনফেকশান হয় তাহলে মার্কসল বা মার্কিউরিয়াস আয়োডেটাস ফ্লেভাস ও মার্কিউরিয়াস আয়োডেটাস রুবার এই মেডিসিনগুলোর প্রয়োজন হতে পারে। আমার এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, মার্কারি গ্রুপ অফ মেডিসিনের প্লে লিস্টটা একটু দেখে নেবেন। আর যদি ডায়রিয়া হয় তাহলে লক্ষণ দেখে ওষুধ খেতে হবে। এই সময় খাওয়া দাওয়া কী করবেন? প্রচুর পরিমাণে জল খাবেন যাতে ডিহাইড্রেশন না হয়। সহজপাচ্য খাবার খাবেন, তেল ঝাল মশলা জাতীয় খাবার একেবারেই খাবেন না। খাবার কিন্তু পুষ্টিকর খেতে হবে, অর্থাৎ চিকেন স্যুপ, ছোটো মাছ, প্রচুর ফল এগুলো খাবেন। ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা না হলে সবজি খাবেন। খাওয়া দাওয়া কম করলে উইকনেস বা দুর্বলতা আসতে পারে এবং অন্যান্য জটিলতাও সেক্ষেত্রে বাড়তে পারে, তাই অল্প অল্প খাবার বারে বারে খাবেন। যদি দুর্বলতা থাকে এরপরেও তাহলে খান চায়না থার্টি চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। প্রয়োজন হলে কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। আশা করি হাম বা মিজিলস নিয়ে প্রায় সম্পূর্ণটাই আপনাদেরকে জানাতে পারলাম। আজ ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।